আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিও প্লে করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আপনাদের ভালোবাসা আন্তরিকতায় আমি এই পর্যন্ত অগ্রসর হয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে উত্তম প্রতিদান দান করুন। আমার ভিডিওর ধারাবাহিক হিসেবে আজকে ভিডিও থাকবে ধারাবাহিক ভিডিওর তাহারাত বিষয়ে ১৬তম ভিডিও, পেশাব পায়খানা করার সময় কিবলার দিকে মুখ অথবা পিঠ করে বসার হুকুম। হাদিসে এসেছে, খোলা মাঠে পেশাব পায়খানা করার সময় কিবলার দিকে মুখ অথবা পিঠ করে বসা জায়েজ নয়। এক্ষেত্রে আমরা হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে পাই, আন আবি আইয়ুব আল আনসারী আন্নান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা আতাইতুমুল গায়িতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা ওয়ালাকিন শাররিকু আও গাররিবু। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা পায়খানা করতে যাও তখন কিবলার দিকে মুখ করবে না কিংবা পিঠও দিবে না, বরং তোমরা পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে ফিরে বসবে। যেহেতু মদিনাবাসীদের কিবলা দক্ষিণে, সেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলার দিকে মুখ অথবা পিঠ না করে পূর্ব এবং পশ্চিমে মুখ অথবা পিঠ করে ফিরে পেশাব পায়খানা করার নির্দেশ দিয়েছেন। সুতরাং আমাদের কিবলা যেহেতু পশ্চিম দিকে, সেহেতু খোলা মাঠে পেশাব পায়খানা করার সময় উত্তর ও দক্ষিণে মুখ অথবা পিঠ করে বসতে হবে। পক্ষান্তরে যদি ঘরের মধ্যে পেশাব পায়খানা করে অথবা কিবলার দিকে কোনো দেয়াল থাকে, তাহলে কিবলার দিকে মুখ অথবা পিঠ করে পেশাব পায়খানা করা জায়েজ। হাদিসে এসেছে, আন আব্দুল ইবনে উমারা ক্বালার তাকাইতু ফাওকা জাহরি বাইতি হাফসাতা লিবাউদি হাজাতি করাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকদি হাজাতুহু মুস্তাদবিরাল কিবলাতি মুস্তাকবিলাশ শামি। আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার বিশেষ এক প্রয়োজনে হাফসা রাদিয়াল্লাহু আনহা এর ঘরের ছাদে উঠলাম। তখন দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলার দিকে পিঠ দিয়ে শামের দিকে মুখ করে তার প্রয়োজন পূর্ণ করতে অর্থাৎ পেশাব পায়খানা করতে বসেছেন। অন্য হাদিসে এসেছে, আন মারওয়ান আল আসফারি ক্বালা রাআইতু ইবনা উমারা আনাখা।
মুস্তাকবিলাল কিবলাতি সুম্মা জালাসা ইয়াবুলু ইলাইহা ফাকুলতু ইয়া আবা আব্দুর রহমানি আলাইসা কদ নুহিয়া আন হাযা? ক্বালা বালা ইন্নামা নুহিয়া আন যালিকা ফিল ফাদাই ফাইযা কানা বাইনাকা ওয়া বাইনাল কিবলাতি শাইউন ইয়াসতুরুকা ফালা বা'সা। মারওয়ান আল আফসার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুকে তার উষ্ঠির উপর কিবলার দিকে মুখ করে বসতে থাকতে দেখেছি। অতঃপর তিনি বসে পেশাব করতে লাগলেন। তখন আমি বললাম, হে আবু আব্দুর রহমান, এই ব্যাপারে কি নিষেধ করা হয়নি? তিনি বললেন, হ্যাঁ, এই ব্যাপারে নিষেধ করা হয়েছে, তবে তা খোলা জায়গায়। অতঃপর তোমার মাঝে এবং কিবলার মাঝে যদি এমন কিছু থাকে যা তোমাকে আড়াল করবে, তাহলে কোনো অসুবিধা নেই। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আজকের ভিডিও থেকে আমরা যা জানলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।